সাহিত্য, সঙ্গীত বা শিল্পের দিক থেকে নতুন কিছু পাবার আগে প্রকৃতপক্ষে বাঙালি মেয়েরা ঠাকুরবাড়ির মেয়েদের কাছে পেল আত্মবিশ্বাসের শক্তি আর এগিয়ে যাবার একটি প্রশস্ত পথ। তাই তাদের ময়দানে ঘোড়া ছোটানো, কালাপানি পেরিয়ে বিলেত যাওয়া, লাট ভবনের নিমন্ত্রণ রাখা, আমেরিকায় বক্তৃতা দেওয়া, স্কুলে পড়া, ছবি আঁকা, গান গাওয়া, অভিনয় করা, বই লেখা, স্বদেশ সেবা সমিতি প্রতিষ্ঠা সবই অর্থবহ হয়ে উঠেছে। সমাজের ধীর স্থির বুকে নানা আকারের আন্দোলন তুলে বাঙালি মেয়েদের লজ্জাভীরু মনে সাহস যোগাবার জন্যেও এর দরকার ছিল। শুধু তাই নয়, কিশোর রবীন্দ্রনাথের জন্যে বাড়ির মধ্যে একটা সাহিত্যিক পরিবেশ গড়ে তুলতেও তার দিদি বৌদিরা দাদাদের চেয়ে কোনো অংশে কম সাহায্য করেননি। আবার পরিণত বয়সে নৃত্য, গীত, অভিনয় সংক্রান্ত নিজস্ব ভাবনাকে রূপায়িত করবার সময়েও কবি বারবার ডাক দিয়েছেন বাড়ির মেয়েদের। শুধু এই জন্যেও ঠাকুরবাড়ির মেয়েদের কখনো কখনো সামান্য ভূমিকা থাকলেও ভুলে যাওয়া উচিত নয়। একটু আগেই দেখেছি যে ঠাকুরবাড়িতে সমাজের প্রত্যক্ষ বাধা খুব বেশি ছিল না, কিন্তু কি সেই বাধা যা এ বাড়ির মেয়েদের অচল করে তোলেনি? সেকালে মেয়েদের জীবন কেমন করেই বা কাটত? তখনকার দিনে মেয়েদের জীবন বিশেষ সুখের ছিল না। কয়েকশো বছরের পুঁথি প্রমাণ আর দলিল দস্তাবেজে বস্তা পচা পুরনো সাক্ষী সাবুত জড়ো না করেও এটুকু বুঝতে অসুবিধা হয় না যে আমাদের সমাজে নারী সম্পর্কিত মূল্যবোধের প্রচণ্ড অবনতি হয়েছিল। পুরুষের কাছে সেদিন নারী ছিল জীবন্ত সম্পত্তি, শুধু ভাত কাপড় দিয়ে পোষা বিনা মাইনের দাসী মাত্র। ইচ্ছের হাড়ি কাঠে তাদের যতবার খুশি বলি দেওয়া যেত। সমাজের সমস্ত নিয়ম শৃঙ্খলা নারীর অঙ্গে পাকে পাকে জড়ানো শৃঙ্খল হয়ে উঠেছিল খুব সহজে, কারণ সকল অনর্থের মূল অর্থ এবং অর্থোপার্জনের যাবতীয় উপায় ছিল পুরুষের হাতে। পিতার ধনে বা পতির ধনেও নারীর অধিকার স্বীকৃত হয়নি। মেয়েদের এই নিরুপায়তার সুযোগ নিয়েই পুরুষেরা অধিকারের নামে অবাধে স্বেচ্ছাচার করে গেছেন। তাই দেখা যাবে ১৯ শতকের সমাজ সংস্কারকের প্রধান কথাই ছিল নারী মুক্তি। আধুনিক অর্থে নয়, তখন নারী শিক্ষা, নারীর অধিকার এবং নারী প্রগতির দিকেই মনীষীদের দৃষ্টি পড়েছিল।
আসলে বাল্যবিবাহ, বহুবিবাহ, অসমবিবাহ, সতীদাহ প্রভৃতি গোটা কতক বড় বড় সামাজিক অত্যাচার ছাড়াও ছোটখাটো অগুন্তি বাধা মেয়েদের পায়ে বেড়ির মতো চেপে বসেছিল। তার মধ্যে লেখাপড়া শেখা, জামা জুতো পরা, বাইরে বেরোনো, গান গাওয়া, গাড়ি চড়া, অনাত্মীয় পুরুষের সঙ্গে কথা বলা সবই পড়ে। আজ মনে হয় মেয়েরা তাহলে সারাদিন কি করত? ঘর সংসার সে তো এখনো করে, তবে রাধার পরে খাওয়া আর খাওয়ার পরে রাধা, এই নিয়েই কি জীবন কেটে যেত? বইয়ের পাতায় উদাহরণ খুঁজলে দেখা যাবে নিখাদ নিনাদে একটা কথায় বাজছে, না না না। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের সরলতা বলেছিল, রমণীর মন কাতর হইলেও বিনোদনের কিছুমাত্র উপায় নাই, কেননা পাঁচজন সঙ্গিনী নিয়ে বাগানে যাওয়া, শহরে বেড়াতে যাওয়া মেয়েদের পক্ষে সম্ভব নয়। তাদের জন্যে কলেজ নেই, কাছারি নেই, সভা সমিতি নেই, ব্রাহ্ম সমাজ নেই, বলতে গেলে কিছুই নেই। একেবারে নেই রাজ্যের বাসিন্দাদের দিনগুলো কাটত কেমন করে? খুব যে কষ্ট হতো তা নয়, সয়ে গিয়েছিল সবই। হঠাৎ ঠাকুরবাড়ি থেকে বয়ে আসা এক ঝলক সঞ্জীবনী হাওয়া এসে তাদের দুলিয়ে না দিলে হয়তো আরও অনেক দিন এমনি করেই কাটত। শুধু অবকাশ পেলে মাঝে মাঝে গুমড়ে উঠত ফাঁকা মন। নিশ্চিত হতে না পারলেও মনে হয় মেয়েরা সর্বত্র সমানভাবে নিশ্চেষ্ট জীবনযাপন করছিল না, তা কারো পক্ষেই সম্ভব হতো না। সলতে পাকাবার আয়োজন চলছিল। ঠাকুরবাড়ির মেয়েরা এনে দিলেন নবজাগরণের প্রদীপ শিখাটিকে। একটু আগে যে অগুন্তি বাধার কথা বলা হলো, তার অনেকগুলোই ঠাকুরবাড়িতে মেনে চলা হতো। তবে লেখাপড়া শেখার ব্যাপারে এবাড়ির কর্তা ব্যক্তিরা প্রথম থেকেই উদার ছিলেন। মেয়েদের লেখাপড়া শেখায় কোনো বাধা তো দেনইনি, বরং উপযুক্ত ব্যবস্থা করে দিয়ে উৎসাহ দিয়েছিলেন। দ্বারকানাথের পিতার আমল থেকেই এবাড়ির মেয়েরা লেখাপড়া শিখতে শুরু করেন বৈষ্ণবীর কাছে। দ্বারকানাথ যখন পাঠশালায় বানান শিখছেন, তখনই তার 10 বছরের দিদি রাসবিলাসী বানান করে পড়ছেন রূপ গোস্বামীর হরিকুসুম স্তব। এর সুফল পাওয়া গেল অচিরেই। এবাড়ির পুরুষদের মতো মেয়েরাও বাংলাদেশের সমস্ত মেয়ের কাছে আদর্শ হয়ে রইলেন চিরকালের জন্যে।
জোড়াসাঁকোর ঠাকুর পরিবারের পূর্বকথা আজ আর কারও অজানা নেই। রূপকথার মায়াপুরীর মতো রহস্য ঘেরা বাড়িটি তো বহুদিন ধরেই সমস্ত বাঙালির কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে আছে। পাঁজি পুঁথি খুলে হয়তো আজ অনেকেই বলে দিতে পারবেন সেই কবে পুরুষোত্তমের বংশধর পঞ্চানন এসেছিলেন কলকাতায় ভাগ্য ফেরাতে, কিংবা তার পৌত্র নীলমণি কোন শুভক্ষণে কলকাতার এক প্রান্তে বসবাস শুরু করলেন। আমাদের প্রধান লক্ষ্য জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। তবে অন্যান্য বাড়ির কৃতি মহিলাদের কথাও যথাসময়ে সংক্ষেপে বলা হবে, কারণ এদের আলাদা করা যায় না। গৃহবিবাদ আর মন কষাকষির ফলে মূল কুশারি বা ঠাকুর পরিবার ক্রমেই নানা শরিকে ভাগ হয়ে যেতে শুরু করেছিল বেশ কিছুদিন ধরে। ঠাকুরবাড়িতে সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত প্রথম মামলা হয়েছিল নীলমণি ও দর্পনারায়ণের সঙ্গে গোবিন্দরামের স্ত্রী রামপ্রিয়ার। তিনি অত্যন্ত বুদ্ধিমতী ও ব্যক্তিত্বময়ী নারী ছিলেন। স্বামীর মৃত্যুর পরে তার সম্পত্তির অধিকার চেয়ে মামলা করেন সুপ্রিম কোর্টে। ইংরেজ আদালতে ঠাকুর পরিবারের এটি প্রথম মামলা। হিন্দু বিধবা দায়াধিকার ঘটিত মোকদ্দমাও সুপ্রিম কোর্টে প্রথম পৌঁছয়। রামপ্রিয়ার পক্ষে ছিলেন জয়রাম ঠাকুরের ত্যায্য পুত্র আনন্দীরামের পুত্র রামতনু। এই সময়ে সম্ভবত নীলমণি ও দর্পনারায়ণও আপোষে তাদের সম্পত্তি ভাগ করে নিয়েছিলেন। পাকাপোক্তভাবে পৈতৃক বাড়ি ছেড়ে 1784 সালের জুন মাস নাগাদ নীলমণি চলে আসেন জোড়াসাঁকোতে, স্ত্রী ললিতা, তিন পুত্র ও কন্যা কমলমণিকে নিয়ে। তখন অবশ্য এ অঞ্চল মেছুয়া বাজার নামে পরিচিত। নীলমণির ভাই দর্পনারায়ণ থেকে গেলেন পাথুরিঘাটার সাবেক বাড়িতেই। সম্পত্তির ভাগ নিয়ে রামপ্রিয়া চলে যান শিবতলার স্বতন্ত্র বাড়িতে। অবশ্য জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি সকলের দৃষ্টি আকর্ষণ করতে শুরু করে আরও কয়েক বছর পরে, প্রিন্স দ্বারকানাথের আমলে। ঠাকুরবাড়ির ঐশ্বর্য, প্রতিপত্তি, আড়ম্বর, শিল্পরুচি সবকিছুর মূলেই তিনি। অপরিমিত ধন সঞ্চয়ের সঙ্গে সঙ্গে তিনি চেয়েছিলেন পূব পশ্চিমের মিলন ঘটাতে। সফল হয়েছিলেন তাতে সন্দেহ নেই। না হলে অন্য ধনীদের সম্বন্ধে যেমন বলবার কিছু থাকে না, তার সম্বন্ধে সেই রকম কিছু বলার থাকতো না। কিন্তু তার কথা থাক, আমরা অন্দরমহলের কথায় ফিরে আসি।
সে যুগে ঠাকুরবাড়ির মতো ধনী এবং অভিজাত বাড়ি বা পরিবার আরও অনেক ছিল। খুব কম করেও আমরা আরও 30টি পরিবারের উল্লেখ করতে পারি যারা ধনে মানে ঠাকুর বংশের চেয়ে কোনো অংশে হীন তো ছিলেনই না, বরং আরও খ্যাতি লাভ করেছিলেন। পরবর্তীকালে এইসব পরিবারও নানাভাবে শিল্পরুচি কিংবা প্রতিপত্তির পরিচয় দিয়েছেন। তবু এতগুলো বাড়ির মধ্যে ঠাকুরবাড়ির মেয়েদের বেছে নেবার প্রধান কারণ, প্রথম পর্বে এই বাড়ি ছিল সবার পূর্ববর্তিনী। ঠাকুরবাড়ির মেয়েদের মধ্যে স্বর্ণকুমারী ও জ্ঞানদানন্দিনীর নাম সকলেই জানে, কিন্তু ইতিহাসেরও ইতিহাস থাকে। তাই তাদের প্রপিতামহী অলকা সুন্দরী ও পিতামহী দিগম্বরীকে ভুলে যাওয়া উচিত নয়। আজকে এতটুকুই। পরবর্তী পর্বে আমরা অলকা সুন্দরী এবং দিগম্বরী দেবীকে কিছুটা হলেও চিনব। ভালো থাকবেন সকলে। আশা করি আপনাদের সকলের।